দুই হাজার চব্বিশের ডিসেম্বরের শুরু থেকে আমার আমার এই এই চেস খেলার শখ। এগুলো হচ্ছে সৈন্য, এইটা হচ্ছে নৌকা, ঘোড়া, এইটা নৌকা, এইটা হাতি, এইটা রানী আর এইটা রাজা।
শক্তি সংঘ ক্লাবের সহযোগিতায় আমরা কজন ক্লাবের আয়োজনে চাকদা কালুর মোড়ে আয়োজন করা হয়েছিল এক দাবা কম্পিটিশনের। দাবা বুদ্ধির খেলা, ছাত্রছাত্রীদের ব্রেন যাতে সতেজ হয় তার কথা ভেবেই এই দাবা কম্পিটিশনের আয়োজন করেন ক্লাবের সদস্যরা। এই কম্পিটিশন হবে under nine, under eleven, under thirteen, under fifteen. প্রত্যেক খেলাতেই পাঁচটা করে প্রাইজ রয়েছে, রয়েছে মেডেল এবং বড়দের জন্য থাকছে ট্রফি এবং ক্যাশ অ্যামাউন্টেরও ব্যবস্থা। আশি থেকে প্রায় পঁচাশি জন খেলোয়াড় এই খেলায় অংশগ্রহণ করেন। কি বললেন খেলার উদ্যোক্তারা, শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খুব আমি আগে শুধু একবার দিয়েছিলাম, সেটাও কৃষ্ণনগরের ডিএল কলেজে। না, ছোটবেলা থেকে না, দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে, দুই হাজার চব্বিশের ডিসেম্বরের শুরু থেকে আমার আমার এই এই চেস খেলার শখ। শুধু ডিজে শুধু এক জায়গায়, ওই যে এর আগে কৃষ্ণনগরে ডিএল কলেজে, দ্বিজেন্দ্রলাল কলেজে। এদিকে এই এই সৈন্যটা, এই সৈন্য, এগুলো হচ্ছে সৈন্য, এইটা হচ্ছে নৌকা, ঘোড়া, এইটা নৌকা, এইটা হাতি, এইটা রানী আর এইটা রাজা। এই যে সৈন্যগুলো এই জায়গায় আছে তো, এগুলো হচ্ছে সৈন্য স্টার্টিং ম্যাগনাসকে হারিয়ে দিয়েছিল চারবার। রিয়াংশ সরকার, বেথুয়াডহরি।
আয়োজন করেছি আমরা শক্তি সংঘ ক্লাবের সহযোগিতায়। আমরা কজন অর্গানাইজ করছি আমরা এই প্রতিযোগিতা। মোট তিরাশি জন প্রতিযোগী অংশগ্রহণ করছে। আমরা ফেরত দিয়েছি, আমাদের জায়গার ক্যাপাসিটি ছিল না বসার। এটা প্রথম বর্ষে আমরা, ঠিক আছে, নতুনভাবে হ্যাঁ শুরু করেছি চাকদায়। দশ বছর বারো বছর আগে একটা কেবিএমএ হয়েছিল, তার নাম হচ্ছে অশোক মজুমদার, সেও এসছে, ঠিক আছে। সেখান হয়ে আমরা এই প্রতিযোগিতাটা আয়োজন করি বলে ভেবেছিলাম অনেকদিন ধরে, সেটা হচ্ছে হয়ে উঠে পারিনি, প্লেসের জন্য হয়নি হয়তো, ঠিক আছে। প্লেসটা আমরা হয়তো পেয়ে গেলাম, ঠিক আছে, তাই আমরা এই প্রতিযোগিতা অর্গানাইজ করলাম। বেশি দিন হয় না, এটা হয়তো দিন কুড়ি বা মাসখানেকই হবে হয়তো, তার বেশি হয়তো হবে না। পুরস্কার হচ্ছে প্রাইজ আছে, প্লাস ক্যাশ প্রাইজ। বাচ্চাদের হচ্ছে চারটে গ্রুপে Under nine, under eleven, under thirteen, under fifteen, পাঁচটা করে হচ্ছে প্রাইজ, ট্রফি রয়েছে, প্লাস হচ্ছে যারা খেলবে তাদের জন্য হচ্ছে মেডেল আছে, ঠিক আছে। বড়দের জন্য আছে, সেটা হচ্ছে আপনার ফার্স্ট প্রাইজ ট্রফি প্লাস হচ্ছে দু হাজার, সেকেন্ড প্রাইজ হচ্ছে ট্রফি প্লাস হচ্ছে পনেরোশো, থার্ড প্রাইজ হচ্ছে ট্রফি প্লাস হাজার, তারপরে সাতশো, ছশো, পাঁচশো, চারশো, তিনশো এরকম করে দেওয়া আছে। আমরা পনেরো জনের উপরকে আমরা পুরস্কৃত করবো, যা ফার্স্ট হিসেবে প্রথম পনেরো জন, পনেরো থেকে সেটা আরও বাড়াতে পারি আরও, ঠিক আছে, এটা পরে চিন্তা করবো আমরা। আমার নাম হচ্ছে সমীর দেবনাথ। এই ক্লাবের না, আমরা হচ্ছে অন্য ক্লাবের সদস্য, এখন ক্লাবের মধ্যে নেই, আগে ছিলাম, এখন আমরা নিজেদের কাজে ব্যস্ত, ঠিক আছে। এটা হচ্ছে সুভাষনগরী, বাড়ি আমার সুভাষনগরে। আমাদের কালুর শিব মন্দিরের ছেলেপেলে আছে কিছু, ঠিক আছে, তারা সহযোগিতা করেছে অনেক, হ্যাঁ, তাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি।
এটা থেকে এটাই বলবো যে আমাদের এই দাবা খেলাটা আমাদের এই দাবা খেলাটা বহুদিন ধরে পুরনো খেলা, বহুদিনের, কিন্তু এই দাবা খেলাটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। কেন? এই দাবা খেলাটা প্রচণ্ড ব্রেনের, কিন্তু এই দাবা খেলাটা খেললে পরে আমাদের ছেলেপেলে যারা অল্প বয়সী বাচ্চা কাচ্চা আছে তাদেরকে উৎসাহ জাগায়, এবং আমার মনে হয় এই খেলাটা খেললে পরে ব্রেনদের ছেলে বাচ্চাদের ব্রেনও ভালো হয় এবং ব্রেনের প্রতি একটা শান্ততা বা একটা সুস্থ মস্তিষ্ক আনার চেষ্টা করে। তাই আমরা মাসখানেক ধরে ভাবলাম যে আমরা কজনের এই কজন যারা আছি আমাদের কালুমোড় শিব মন্দিরের ছেলেপেলেকে নিয়ে এরকম একটা খেলার প্রতিযোগিতা করাবো। পরবর্তীতে যদি এটা উৎসাহ পাওয়া যায় নেক্সট বছর আমরা আমরা আরও বড়োভাবে করার চেষ্টা করব। কারণ এবছরও আমাদের বেশি সরঞ্জামের অভাব ছিল, তাই বেশি নিতে পারিনি। এই আশি আশি জন লোক খেলছে, বহু লোক প্রায় তিরিশ চল্লিশ জন লোক এরা চলে গেছে, যাদেরকে আমরা ব্যবস্থা করে দিতে পারিনি। আগামী বছরে তাদেরকে ব্যবস্থা করে দেওয়ার সুযোগ করব। আর এই যে খেলাটা, এই খেলাটা আমাদের উৎসাহিত করছে এই কারণেই যাতে এই খেলাটা বিলুপ্ত না হয়ে যায়। আমরা এখন দেখি দাবা খেলাটা রাস্তাঘাটে যে কোনো জায়গায় টুক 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 করে দেখা যায় এবং সেটা প্রায় দেখাই যায় না। তাই চাইছি যে এই খেলাটা খেলুক এবং আগামী জেনারেশন যারা আছে তারাও এই খেলার সঙ্গে জড়িত হোক এবং এই খেলাটা খেললে বা তাদের ব্রেন আরও প্রখর হবে। এই উপলক্ষেই আমাদের এই উৎসাহটা করা। পরিচয়? আমার নাম নারায়ণ মণ্ডল। আমরা এই আমরা কজন পরিচালনার একজন সদস্য। এটা হচ্ছে সুভাষনগর, চার নম্বর চাকদাহ, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।